স্যারেদের জন্য, স্যারেদেরকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি একটি গান করতে চাই। গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান। ওগো শিক্ষাগুরু তুমি কত মহান, তব শিক্ষাদানে হয় অজ্ঞানতার অবসান। গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান। যুগ যুগ ধরে তুমি মানুষ করো, জ্ঞান গরিমায় তারে দীপিত করো। যুগ যুগ ধরে তুমি মানুষ করো, জ্ঞান গরিমায় তারে দীপিত করো। তোমার শিক্ষার অনুশাসনে সভ্যতা গড়ে ওঠে জনজীবনে। তুমি বন্দিত হে শিক্ষাগুরু, ভুলব না কেউ এই অবদান। গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান। উঁচু নিচু ভেদাভেদ কভু না করে শিক্ষা দিয়েছ তুমি উজাড় করে। উঁচু নিচু ভেদাভেদ কভু না করে শিক্ষা দিয়েছ তুমি উজাড় করে। তোমার স্নেহ আর আশীর্বাদে পূর্ণ জীবন লহ প্রণাম পদে। তুমি জ্ঞান সাগরে সেই রত্নমণি, চরণে জানাই হাজার প্রণাম। গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান।